বাইরের কেনা মোমো বা ডাম্পলিংয়ের থেকে ঘরে বানানো মোমো স্বাদ হাজার গুণ বেশি আর খরচও অনেক কম হয়। প্রথমে পুরটা তৈরি করে নিচ্ছি, তার জন্য মুরগির বুকের মাংস নিয়েছি, সাথে নিয়েছি কয়েক কোয়া রসুন, আদা আর কাঁচামরিচ। খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। সাথে আরও দিয়ে দিচ্ছি লবণ, গোলমরিচ গুঁড়া আর খাবার তেল গরম করে নিয়েছি, সেটা দিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অন্য একটা পাত্রে আমি ডোটা তৈরি করে নিচ্ছি, তার জন্য এক কাপ আটা দিয়েছি, সামান্য লবণ আর দুই টেবিল চা চামচ তেল। নর্মাল পানি দিয়ে খুব ভালোভাবে একটা সফট do তৈরি করে নিব। হাত দিয়ে ভালোভাবে ময়ান করে হয়ে গেলে রেস্টের জন্য রেখে দিচ্ছি দশ মিনিট। তারপর লেচি কেটে রুটি বেলে নিচ্ছি। রুটিটা যতটা সম্ভব পাতলা করে নিতে হবে। যত পাতলা হবে মোমো খেতে তত বেশি মজার হয়। একটা বয়ামের ক্যাপ দিয়ে আমি কয়েকটা লেচি কেটে নিচ্ছি এভাবে গোল গোল করে। সবগুলো লেচি কাটা হয়ে গেলে আমি চিকেন পুরটা দিয়ে দিচ্ছি, আগে থেকে যেটা তৈরি করে রেখেছিলাম। হাতের সাহায্যে পছন্দ অনুযায়ী ডিজাইন করে নিচ্ছি। কিভাবে করছি একটু ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এভাবে আমি সব কয়টা মোমো তৈরি করে নিয়েছি। একে একে সবগুলোই মোমো তৈরি হয়ে গেছে। সবগুলো মোমো তৈরি হয়ে গেছে। এখন একটা স্টিমার ডিশে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি, তার উপর একে একে সবগুলো মোমো রেখে দিচ্ছি। একটু ফাঁকা করে রাখবো, কারণ ভাপে অনেকটা ফুলে উঠবে। আগে থেকেই চুলায় একটা পাতিলে আমি পানি গরম করতে দিয়েছিলাম, তার উপর মোমোগুলো স্টিম করার জন্য দিয়ে দিচ্ছি আর একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। আমি এভাবে ঢেকে রেখেছি প্রায় বিশ মিনিটের মতো। আর এই সময় চুলার জালটা রেখেছিলাম হাই হিটে। বিশ মিনিট পর চলে আসলাম, তৈরি হয়ে গেছে মোমো। আপনারা চাইলে চিলি সস দিয়ে পরিবেশন করতে পারেন, আমি টমেটো সস দিয়ে পরিবেশন করেছি। ব্যাস, তৈরি হয়ে গেল গরম গরম মোমো। শীতের এই বিকালে গরম গরম মোমো খেতে অসাধারণ লাগে। আপনারা চাইলে বাসায় খুব সহজেই তৈরি করে নিতে পারেন। আল্লাহ হাফেজ।